আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের সামনে আসতে বাধ্য হলাম, কারণ আজকে আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। সেই গোমতী নদী ভাঙ্গন চারদিকে ছড়িয়ে গেছে। আপনারা জানেন দক্ষিণ পাশেও কুমিল্লা গোমতী নদীর আইল ভেঙে গেছে এবং কি উত্তর পাশেও গোমতী নদীর আইল ভেঙে গেছে। অর্থাৎ দক্ষিণ পাশে যারা আছে তারাও বিপদের মধ্যে আছে, যারা উত্তর পাশে আছে তারাও বিপদের মধ্যে আছে। এর মধ্যে আমরা একটু দূরে ছিলাম, আমরাও আজকে বিপদের মধ্যে চলে যাচ্ছি। আমাদের অলরেডি একটি পুষ্করিণী তলিয়ে গেছে, পুষ্করিণীর পাড় তলিয়ে গেছে এবং আমাদের পাশের গ্রাম যে ফতেহাবাদ এবং কি বালিনা দুলালপুর সীমানার যে একটি রাস্তা রয়েছে, সকলে চিনেন সিংহারচারা যে রাস্তাটা বলা হয়ে থাকে, অর্থাৎ ফতেহাবাদ বাজার থেকে দুলালপুর বাজারে যাওয়ার যে রাস্তাটা একমাত্র, সেই রাস্তাটা তলিয়ে গেছে অলরেডি। আমি দেখতে পাইলাম সকালবেলা ছিল এই রাস্তাটা শুকনা, অলরেডি এখন প্রায় কোমর সমান পানি হয়ে গেছে কোথাও কোথাও। তো আপনাদেরকে যারা আমাদের গ্রাম, বিশেষ করে সুবিল যারা আছেন, সুবিল ইউনিয়ন, ফতেহাবাদ, পাশাপাশি যারা আছেন ইউনিয়নের, প্রত্যেকেরই বিপদ সীমা অতিক্রম করতে হবে। তো আমরা সেই বিপদের আগাম প্রস্তুতি অর্থাৎ এখন থেকেই শুরু করতে হবে। আমরা প্রত্যেকেই আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা যারা আশেপাশে যে উঁচু স্থানগুলো আছে, যাদের দোতলা বিল্ডিং রয়েছে, আপনারা ওখানে যাওয়ার আহ্বান করছি। অলরেডি আমাদের রাস্তা যেটা সিংহারচারা রাস্তা তলিয়ে গেছে, আপনাদেরকে সতর্ক হতে হবে। আসলে অনেকে জানে না যে, অনেকে অনুভব করতে পারছে না যে রাস্তা তলিয়ে যাবে। যেমন এক্সাম্পল, আমার বাবাকেও আমি বিশ্বাস করতে পারছি না যে এত পানি হবে। আসলে পানি হবে, অবশ্যই পানি হবে। তো আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন। জানি না কোথায় এখন ম্যাক্সিমাম লোক যারা ইয়াং জেনারেশন আছে, যাদের বয়স 15, অনেকে সাঁতার জানে না। তো আগে ভাগে যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, অতি জরুরি খুব তারা পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য উঁচু স্থান বেছে নেন আপনারা এখনই সময়। কারণ যখন পানি হয়ে যাবে, আপনাকে একটা বলে রাখি, আজ থেকে 15 কি 20 বছর আগে, 15 বছর ধরেন, প্রত্যেকে মোটামুটি মহল্লায় একটা করে নৌকা ছিল। আপনি এখন চিন্তা করেন, আপনার মহল্লায়, আপনার গ্রামে যদি চারিদিকে তাকান, একটা নৌকা পাইবেন কিনা আপনি। তো এই জন্যই আপনাকে আমি বলছি, আপনি আগে ভাগে প্রস্তুতি নিয়ে রাখেন। কারণ যখন রাস্তার মধ্যে পানি হয়ে যাবে, তখন কিন্তু উদ্ধার করার তেমন সাহসিকতা কারোরই থাকবে না। কারণ কি, নৌকা নাই। যেমন আপনার বাস্তব পরিস্থিতি দেখেছি, ফেনী, নোয়াখালী, কুমিল্লা কুড়িচুঙ্গি, যে অনেকেই বলতেছে যে স্পিড বোট দেন, নৌকা দেন, কারণ আমরা ত্রাণ নিয়ে আসছি, ত্রাণ দিতে পারতেছি না, উদ্ধার করতে পারতেছি না। তো আমি সেই বিধায় বলতেছি, এখনই সময়, পানি না আসার আগ পর্যন্ত আপনারা যে স্থানে গ্রামের যে যত দোতলা বিল্ডিং আছে অথবা উঁচু স্থান, বর্তমানে আমি মনে করি যারা আছেন আমাদের গ্রামে প্রাইমারি স্কুলে আপনারা যাইতে পারেন, কারণ ওটার ছাদ আছে, জানি না সিঁড়ি আছে কিনা, আমি নতুন একটা ভবন হয়েছে এটা জানি না। তবে ফতেহাবাদ হাই স্কুল আছে, আশেপাশে যত আছে, যেমন ওদিক দিয়ে আছে খাল ডাক্তারের বাড়ি, যেটা উঁচু, আমাদের সুবিলবাসীর জন্য বলতেছি যে উঁচু স্থান, সুবিল প্রাইমারি স্কুল এবং খাল ডাক্তারের বাড়ি আছে, আর ফতেহাবাদ তো ওদের হাই স্কুল, আমাদের সুবিলের কথা বলতেছি। তো আপনারা অতি তাড়াতাড়ি ওদিক দিয়ে আবার সোনাকারপাড়া মাদ্রাসা আছে, মাদ্রাসার তো ছাদওয়ালা কোনো বিল্ডিং নাই আমার জানা মতে, তো জানি না ইদানিং হয়েছে কিনা, তো ওখানেও মনে হয় না নিরাপদ থাকবেন। তো অর্থাৎ যে স্থানে আপনি নিরাপদ সে স্থানে চলে যান, আগাম প্রস্তুতি নিয়ে নেন। যাদের ছোট ছোট বাচ্চা আছে কোলের, অনেকে 1 মাস 2 মাসের বাচ্চা আছে, তাদের জন্য আমি দ্রুত আহ্বান করছি, তারা দ্রুত নিরাপদ শেল্টারে চলে যান আপনারা। তো আমাদের তো তেমন কোনো নিরাপদ শেল্টারও নাই, তো কি করতে হবে আমাদের যে স্কুলগুলো, আমি আবারও বলতেছি, যারা দোতলা তিনতলা বিল্ডিং আছে ওইদিকে আহ্বান করছি যাওয়ার জন্য। আর যারা বিশেষ করে অনেকেরই দোতলা তিনতলা বিল্ডিং রয়েছে আমাদের গ্রামে, তো তাদেরকে আহ্বান করব তারা যেন যারা পানিবন্দী হয়ে যাবে তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য আহ্বান করছি। আপনারা কিছুদিন সময় আপনারা তাদেরকে আশ্রয় দিবেন ইনশাল্লাহ, এই মানবতাটা আপনি করবেন আশা করি। তো আমি ভিডিওতে আসার একটাই উদ্দেশ্য যে আপনাদেরকে সেফ জায়গা যেতে চাইতে পারেন, আপনাদের অনেকেরই ধারণা নাই, কারণ আমাদের 15 বছর ধরে 20 বছর ধরে পানি আমরা ধারণা করতে পারতেছি না। আপনারা অতি দ্রুত আপনারা চলে যান। কে কি বললেন ভিডিওতে আমার দেখার বিষয় নয়, অনেকে নেগেটিভ পজিটিভ মাইন্ডে নিতে পারেন। ভাই আপনি যদি পারেন, পারলে আপনি অন্যকে উপকার করবেন, বুঝছেন? এর মধ্যে অনেকেই খানার, যারা পানি যখন চলে আসছে অলরেডি, তো পানির মধ্যে অনেকেই খানার একটা বিপদ হয়ে যাবে, মানে খাবার খাদ্য, কারণ অনেকেই চুলার মধ্যে পাক করতে পারবেন না। তো এই মুহূর্তে একে অপরকে সাহায্য করবেন, অবশ্যই সাহায্য করবেন, একে অপরের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, এটাই আমার আহ্বান। সকলে মিলেমিশে আমরা থাকবো, আমরা যেন সকলেই কষ্টের মধ্যে না থাকি, কষ্টটাকে আমরা ভাগাভাগি করে নিব ইনশাল্লাহ। তো আমরা প্রস্তুতিটা যেন সকলের আহ্বান করা গেল, আমরা মানুষ মানুষেরই জন্য, তো প্রত্যেকেই সেফ স্থানে চলে যান ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল।